নীলফামারীতে ভোজ্য তেলের ফর্টিফিকেশনের উপর একটা সেমিনার করলাম। তো সেমিনারের অংশ হিসাবে আমরা সৈয়দপুর বাজারে দেখতে আসছি ভোজ্য তেলের কী অবস্থা। তো একটা গোডাউনে দেখলাম এখানে মানসম্মত মোটেও হচ্ছে না। এখানে পাম অয়েল দেখলাম, কিছু সয়াবিন তেলের ড্রাম দেখলাম, যে ড্রামগুলো অপরিষ্কার এবং প্রপারলি তারা ড্রামজাত করে নাই, যেটা মানে স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। তো আজকে আমরা ওয়ার্নিং দিয়ে গেলাম এবং শীঘ্রই আমরা নীলফামারী অথবা সৈয়দপুরে ব্যবসায়ীদের নিয়ে একটা মিটিং করব, যেখানে বিভিন্ন সরকারি দপ্তর কর্মকর্তারাও থাকবে, ব্যবসায়ীরাও থাকবে। তাদের কি করতে হবে, করণীয় বর্জনীয়, এই বিষয়ে আমরা পরামর্শ দিব। পরবর্তীতে আমরা সরকারের আইন প্রয়োগ করব। এটি আমাদের মূল উদ্দেশ্য। সুন্দর প্রশ্ন করছেন। আমরা একটা মেসেজ পেয়ে গেছি এখানকার কি অবস্থা। আমরা এখন যেই গ্রামেই যাব একই চিত্র পাবো। তা আমাদেরকে চিটাগাংয়ে দেখতে হবে, ঢাকাতেও দেখতে হবে এবং এখানে আমরা মিটিং করে এই বিষয়ে সংশোধনে সরকারের যে মেসেজ সেটা দেওয়ার চেষ্টা করব।
আমরা এখানে যে ব্যবসায়ীর সাথে আপনি যখন কথা বলছেন তখন শুনলাম যে যেখানে যেখান থেকে তারা তেলগুলো আনেন ওইখানেই আসলে পরিশোধনের যে ড্রামগুলো পরিশোধনের ব্যবস্থা আপনারা যেটা নিয়ে ইস্যু করছেন, তো সেই সেটাতে আপনারা নজর দিবেন কিনা, এর পাশাপাশি যেগুলো আমদানি যেখান থেকে হচ্ছে আর কি সেই ডিপোগুলো, আমদানির ডিপোগুলোতে আপনারা আসলে মানে কোনো নজরদারি বা অভিযান করবেন?
অবশ্যই আমরা যেখানে যে মূল সাপ্লাই করে পাইকারি, সেখানে আমরা অভিযান করব এবং ওখানে আমরা নজর দেব। চিটাগাং, ঢাকা, বড় বড় হাবগুলোতে।
ওই গ্যাস করে দিচ্ছে। হ্যাঁ, তিন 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 তিনটে গাড়ি না, তিনটে গাড়ি আসতে বলেন। হ্যাঁ
স্যারকে আপনি বলেন যে এটা যে পাম অয়েল বা সয়াবিন অয়েল, এটা কোন কোম্পানির, কতদিন পরে মেয়াদ যাবে, এটা আমরা কেমনে বলবো স্যারকে বুঝাই বলেন।
ভাই, এই আপনি সামনে, ভাই আপনি একটু সামনে যান না ভাই।
ভাই একটু সরেন এখন।
স্যার এটা হলো পাম্প।
জমে যাবে একটু পরে শীতের সময় জমে যায়।
শীতের সময় জমতে পারে
একদম, যখন শীত আসে তখন।
আপনারা আপনারা কি দোকানে পাম অয়েল বিক্রি করেন না পাম অয়েলকে সয়াবিন বলে বিক্রি করেন?
না না, পাম পামে বিক্রি সয়াবিন সয়াবিন আছে।
পাম পামে হবে,
জি,
তাহলে একটা সয়াবিন বের করেন।
আচ্ছা দেখাচ্ছি।
সয়াবিনের সঙ্গে পাম মিশায় না?
না মিক্সার হবেই।
না না,
এটা তো স্যার এখন
সামনে
স্যার সয়াবিন এইদিকে আছে স্যার।
আমি আপনাকে যে প্রশ্নটা করলাম স্যার কি এটা বুঝায় বলেন এটা এই ড্রামটা কোন কোম্পানি, এই ড্রামটা কতদিন এই তেলটা ভালো থাকবে, এটার যে কোনো ডিক্লারেশন নাই, এই যে একটা মানে অনিয়ম হচ্ছে, এই ব্যাপারে স্যার কি বলেন? আপনি বুঝতেছেন আপনার সমস্যা?
এটা এটা আনা হয়েছে আপনার butter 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 company.
Butter company
মোটামুটি এটা মনে করেন যে আরামসে চলে যাচ্ছে।
না, যে খাদ্য নিরাপত্তা অফিসার আছেন না?
না, বাটার কোম্পানি, বাটার কোম্পানি তো কোনো কোম্পানি
এটার স্যার আমরা স্যার যেটা বললেন স্যার, এটাই মেইন স্যার, দেখে বোঝা যাচ্ছে।
আগে মেঘনা ছিল, এখনো আছে, বাটার কোম্পানি আছে এখন।
বাটারফ্লাই, এটার কোনো লেভেলিং নাই, কোনো লেভেলিং নাই, কোনো কিছুই নাই স্যার।
বাটারফ্লাই
স্যার যেটা বললেন স্যার, এটা আমি দেখে বুঝবো না। এটা যদি এক বছর, দুই বছর, পাঁচ বছরও রেখে দেয় স্যার, এটার কোনো তো চিহ্ন নাই যে আমি দেখে বুঝবো না যে এটা কয় বছর ধরে আছে,
অথবা কত বছর আগে ওখানে পড়েছিল, এটা তো কেউ জানে না এখন এটার কোনো
স্যার। স্যার স্যার
কি আছে আল্লাহ
স্যার স্যার এবং এটার যদি কোনো সমস্যা হয়, এটার রেসপন্সিবিলিটি কে নেবে? আপনি বলছেন বাটার বাটার বলবে যে এটা আমি বিক্রি করিনি।
না, বাটারের তো কোনো কোম্পানি
লেবেলিং নাই,
রসিদ আছে আপনার কাছে এখন?
আমাদের কাছে খালি থাকে স্যার ইয়ে ওই যে আপনার ট্রান্সপোর্টের চালান থাকে, না।
চালান থাকে, রসিদ দেয়
ওরা ওরা
কত টাকা কিনে আনলেন সেটা দেয় না?
না, কিচ্ছু দেয় না।
লাগবে তো এগুলো।
তাহলে পেমেন্ট করেন কিভাবে পরে?
পেমেন্ট মনে করেন যে হিসাবে মনে দাম হইলো, দাম হিসাবে টাকা লাগাই দিলাম অনলাইন করে, ওরা ডিউ দিয়ে দেয় আমার আমাদের ট্রান্সপোর্টে, যে ট্রান্সপোর্টে আমরা কাজ করি ওই ট্রান্সপোর্ট মিলে পাঠিয়ে দেয় গাড়িতে, গাড়ি গাড়ি লোড করে চলে আসে।
রিসিভ করেন, পরে আপনার টাকা দেন এক মাস পরে, দুই মাস পরে?
না না, ক্যাশ টাকা স্যার।
ব্যাংকে দিয়ে দেন?
জি স্যার।
না, টাকা
না, এই ব্যাংকের মাধ্যমে,
ব্যাংকের চালানের মাধ্যমে।
এখন আমাকে একটা বলেন, আপনার দোকানে ডেইলি সয়াবিন কত বিক্রি হচ্ছে, পাম অয়েল কত লিটার বিক্রি হচ্ছে?
জি স্যার। ড্রাম হিসাবে বিক্রি হয়।
ড্রাম হিসেবে তো আপনি পাম কয় ড্রাম বিক্রি করেন আর
দেখা মানে পাম ডেলিভারি মনে করেন যে যায় আপনার তিরিশটা চল্লিশটা, সয়াবিন যায় বিশ তিরিশটা। এখন
আচ্ছা শোনেন, আপনার যদি পাম তিরিশটা যায় আর সয়াবিন তিরিশটা যায়, এখানে তো সবই পাম, ওই যে আপনি পি লিখে রাখছেন, পি মানে পাম, সয়াবিন তো সয়াবিন তো একটাও না, সয়াবিন হচ্ছে, এটা একটা পাম অয়েল, উনি পি লিখে রাখছেন।
সয়াবিন আছে,
না না, ড্রাম ডিও পাঠায় ওখান থেকে দিয়ে দেয়,
ওখান থেকে দিয়ে দেয়।
বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মিল আছে, বাগদাদ ড্রাম ফ্যাক্টরি।
এই ড্রামে কোনো মাপ নেই, কারণ হচ্ছে এই ড্রাম আপনি ওই মানে এই কোম্পানির ড্রাম ওই কোম্পানি নিয়ে যাচ্ছে, ওই কোম্পানির ড্রাম এই নিয়ে আসতেছে, যার জন্য এখানে কোনো দায় দায়িত্ব নাই। পরিষ্কার হচ্ছে কি হচ্ছে না এটা অনিশ্চিত, আপনি বলতেছেন কিন্তু ওটা অনিশ্চিত। কারণ আমি যখন আমার পাম বললেই সব সয়াবিন যাইতে থাকবে। আপনার কথা যদি আমি ধরে নিই তিরিশটা পাম তিরিশটা সয়াবিন যাচ্ছে, সব তো পাম এখানে।
মানে মানে এখন এখন হচ্ছে কি স্যার, ওই যে গরম তো এখন সব পাম্পটা ক্লিয়ার আছে, এখন পাম্পটাই বেশি চলে, আর সয়াবিনটা একটু কম চলে।
স্যার এই সয়াবিন হিসাবে
আপনি কি আরেকটা কথা, আপনি কি মেমো দেন? মানুষ যে বিক্রি করেন, যে ড্রাম যে বিক্রি করেন, মেমো দেন?
জি জি, একদম উল্লেখ করে দেই, সয়াবিন উল্লেখ করে দিই।
মেমোতে সয়াবিন না পাম বিক্রি করছেন লিখে দেন না? আমরা কিন্তু পরবর্তীতে আপনার ওই মেমোগুলো যাচাই করবো যে আপনি সয়াবিন বিক্রি করছেন কয় ড্রাম আর পাম বিক্রি করছেন, এবং সেই সাথে আপনার এখানে যে স্টক, স্টকের সাথে মিল আছে কিনা।
জি জি, হ্যাঁ সব, হ্যাঁ জি জি জি,
এগুলো আপনি সয়াবিন বিক্রি করলেন বিশ ড্রাম, আপনার স্টকে এক ড্রামও নাই, তখন তো এটা বিশ্বাসযোগ্য হবে না।
না না সব আছে স্যার,
মিলাইতে হবে,
আমরা স্টক মেনটেন
সব
মিলাইতে হবে।
করি স্যার, প্রতিটা
সব মেনটেন, সব
আচ্ছা আচ্ছা দেখেন,
প্রতিটা মালের স্যার আমাদের আলাদা আলাদা স্টক।
আমাদের কাছে, কারণ এখন তো জানেন পাম অয়েল এবং সয়াবিন অয়েলের মধ্যে মূল্য একটা পার্থক্য আছে।
আচ্ছা দেখেন তো ওইটার উপর কি লেখা আছে দেখছেন? হ্যাঁ, ওইটা দেখছেন লেখা কি আছে?
জি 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 স্যার। আর।
মানে লিকুইড আছে।
জি স্যার।
এই যে আপনারা বিষাক্ত ড্রামে এই যে আপনারা তেল বিক্রি করতেছেন, এর জন্য মানুষের বিভিন্ন রকম অসুখ বিসুখ হচ্ছে। এটা আপনারা যেখান থেকে আনেন সেখানেও বলবেন যাতে কেমিক্যালের ড্রামে না দিয়ে অন্য ড্রামে দেয়। এটা হোক পরিমাণ কম পরিমাণ বেশি, মাথা ব্যথা নাই, কিন্তু এই ড্রামে দেওয়া যাবে না। আমরা ওখানে যোগাযোগ করবো, ওখানে বলবো, সরকারকে জানাবো, ঠিক আছে? কিন্তু আপনাদের এটা বন্ধ করতে হবে। আপনাদের এখানে কতজন আছে তাদের নিয়ে মিটিং করেন। হ্যাঁ, এখানে আপনার বিডি সাহেব, এখানে যারা তেল ব্যবসায়ী আছে তাদের নিয়ে একটু উপজেলা লেভেলে মিটিং করেন, মিটিং করে এটা সাবধান করেন।
স্যার স্যার করবো স্যার।
এটা বড় একটা হাব তো, এখানের মাধ্যমে অনেকে মানুষের স্বাস্থ্য ক্ষতি হচ্ছে, এটা একটু খেয়াল রাখতে হবে। আপনি যারা